ইনের অর্থে এসিমগুলো আসমায়ে শর্তিয়া বিমানা ইন, ইনের অর্থে এসিমগুলো মান মা আইনা মাতা আই আন্না ইজমা হাইসুমা মামা। তারপরে কি বলে দিয়েছিলাম? ইন্দামা হিনামা মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ। এখন এগুলোর বিস্তারিত আমরা জানব। এটা তাহলে বলেন আসমায়ে শর্তিয়া, আসমায়ে শর্তিয়া বিমানা ইন, এই যে ইনের মতো। আচ্ছা, এটাকে ইংলিশে লেখেন রিলেটিভ প্রোনাউন। বোঝেন বোঝেন না বোঝেন না বোঝেন, মান মানে কি এটা আমাদের জানলেই হবে। বলেন মান কে কারা? এই যে দেখেন মান কে কারা, এটা যখন আপনি মান প্রশ্ন করবেন তখন, কিন্তু আমরা কি প্রশ্ন শিখছি নাকি আসমায়ে শর্তিয়া বিমানা ইন, ইনের অর্থে এসিমগুলো নয়টি যেগুলো, তাই না, সেগুলো আমরা শিখছি। এগুলো মূলত দুটা বাক্যের শুরুতে আসবে। এগুলো কয়টা বাক্যের শুরুতে আসবে? দুটা বাক্যের শুরুতে আসবে। তো এটাকে যেটা মান, তাহলে মানের অর্থ কি কি হবে বলেন? যে ড্যাশ ড্যাশ সে, যিনি ডিজি জিজিস তিনি, যারা ড্যাশ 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 তারা। তাহলে মান হু যে সে। একবারে আমরা যেন ইংলিশটাও শিখে ফেলি। হ্যাঁ, রিলেটিভ প্রোনাউন অনেক সময় বোঝা যায় না, এই জন্য আমরা একসাথে আরবির সাথে মিলে দিয়েছি। বলেন মান হু যে সে, মান হু যিনি তিনি, মান যারা তারা। তার মানে মানটা এক বচনও হতে পারে, মানটা বহু বচনও হতে পারে। যাদের বুদ্ধি আছে, জ্ঞান আছে, তাদের সাথেই শুধু মানটা আর হুটা হবে, ঠিক আছে? এই জন্য অর্থ দিয়েছে যে ছাত্র লেখাপড়া করে সে ভালো, সে পরীক্ষায় পাশ করবে। যে মানুষকে ভালোবাসে তাকে আল্লাহ ভালোবাসে। যে মানুষকে ভালোবাসে তার মন, মানে যে যে যে, তাহলে একজন যিনি সম্মানিত ব্যক্তি হলে, যিনি দয়া করেন তিনি ভালো মানুষ। আবার যারা লেখাপড়া করে তারা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কারণ কি বলেন তো?
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, তাহলে গাড়ি ঘোড়া যে চড়বে সেই তো অ্যাক্সিডেন্ট হয়ে মরবে। গাড়ি ঘোড়াতে না চললে কি অ্যাক্সিডেন্ট হয়? এই জন্য যারা লেখাপড়া করে তারা অ্যাক্সিডেন্ট হয়ে মরতে পারে নাকি? তো এই যে যারা ড্যাশ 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 তারা, যিনি ড্যাশ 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 তিনি, যে ড্যাশ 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 সে, the student who যে ছাত্র স্টাডিজ ভালো করে অধ্যয়ন করে, he will be a successful man in his future life. সে তার জীবনে ভবিষ্যতে সাকসেসফুল সফল মানুষ হবে। তাহলে আত্তালিবুল্লাযী ইয়াদরুসু, যে ছাত্রটি, যে ছাত্রটা, এই যে আত্তালিবু, আবার মান দেওয়া যাবে। দেখেন মান ইয়াতলুবু, মান ইয়াতলুবু, মান ইয়াদরুসু, যে লেখাপড়া করে, সায়ানজাহ, সে অচিরেই নাজাহ পাবে, মুক্তি পাবে অন্ধকার থেকে। তো এই যে এগুলো আমরা দেখাবো। তাহলে বলেন মানটা যাদের বুদ্ধি আছে তাদের সাথে ব্যবহার হয়, আর ইতর পানি, ইতর পানি দুষ্ট, আর হচ্ছে গরু ছাগল, আর যাদের জীবন নেয় তাদের সাথে মা ব্যবহার হয়। এটা হচ্ছে আকিল, লিল আকিলি মানে বিবেক সম্পন্ন যারা তাদের ক্ষেত্রে। আর এটা হচ্ছে লি গয়রি আকিলিন, মানটা এই যে কলম, the pen which write is made by Bangladesh, যেই কলমটি বাংলাদেশে তৈরি করা হয়েছে তার অবস্থা এটা। আমরা বিদেশে, আমি নিজে জার্মানির হচ্ছে এগুলো ব্যবহার করতাম, জার্মানির সব সেই সময় 15 রিয়াল 25 রিয়াল সৌদি আরবে। আর আমি আসে এখানে লিখতেই পারছি না, কালি ফুরা যাচ্ছে, ঢেপসা গেছে, মুটকু হয়ে গেছে, আমাদের বাংলাদেশের মতো, হ্যাঁ পেট হুজুরদের মতো বড় হয়ে গেছে যেমন, সুবহানাল্লাহ। তাহলে বলেন which, তাহলে হু মানে হচ্ছে যাদের জ্ঞান বিবেক আছে সেটা, আর মা মানেও যা তা। তাহলে মান আর হু একই জিনিস কি? তাহলে বলেন আমার সাথে সাথে বলেন বলেন বলেন, মান মা আইনা মাতা আই,
মান মা আইনা মাতা আই,
মান যে সে,
মান যে সে,
মান হু যিনি তিনি,
মান হু যিনি তিনি,
মান যারা তারা, মা which যা তা।
মান যারা তারা, মা which
যা কখন বলেন? যার জীবন থাকে না তখন বাংলা ভাষায় যা বলেন, কিন্তু যেটা সেটা।
যা তা, মা। উদাহরণ দিয়ে শেষ করছি, দেখেন উদাহরণ, অনেকগুলো উদাহরণ। মান ইয়াতলুবু, যে অন্বেষণ করে, ইয়াজিদ, সে পায়। তো এখন আমি কি বলেছি আপনাদের মনে আছে? আমলটা আসমাই শর্তিয়া বিমানা ইন, মান মা আইনা মাতা আই আন্না ইজমা হাইসুমা মাহমা। দুই ফেলে মোজারেকে কি দিবে? জজম দিবে। তাহলে যেহেতু এখানে আপনি লিখলেন মান, এই জায়গায় কি আর পেশ হবে? মান ইয়াতলুব, ইয়াজিদু হবে কি আর? তাহলে ইয়াজিদ। এটাই হচ্ছে আমল, এটাই হচ্ছে আসল কাজ, জানতে হবে। আর মূলত অর্থ, রিলেটিভ প্রোনাউন এবং মানটা যে যারা সে তারা এরকম। তাহলে মান ইয়াতলুব, যে চায়, ইয়াজিদ, সে পায়। মান ইয়াহতারিমুন নাসা, মান ইয়াহতারিম, তাহলে মান ইয়াহতারিমিন নাসা, যে মানুষদেরকে সম্মান করে, ইয়াহতারিমুহু, তাকে মানুষেরা সম্মান করে। মাইয়ামাল সুআন, আল্লাহ তাআলা বলেছেন যে খারাপ কাজ করবে, ইউজজা বিহি, এখানে একটা তালিল হয়েছে, তাহলে সে তার প্রতিদান পাবে। মাইয়াদখিন, যে বিড়ি সিগারেট খাবে, ইয়ামরিজ, সে অসুস্থ হবে। ইয়ামরিজ, এগুলো বানানো আছে। মাইয়াফআলিল খায়রা, ইয়াফআল ছিল, তাই না? ইয়াফআল, ফাআলা, ইয়াফআলু। তো মাইয়াফআল, ইদা সাকিনা হুররিকা হুররিকা বিল কাসর, যখন দুটা সাকিন একত্রিত হবে তখন সেখানে জের দিয়া পড়তে হয়, তাই না? তাহলে মাইয়াফআল খায়রা ছিল, তাহলে মাইয়াফআলিল খায়রা, যে ভালো কাজ করে, কি ইয়াস্তারিহ কলবাহু, তার অন্তর প্রশান্তি পায়, তার অন্তর। মাইয়াসআলিল খায়রি ইয়ানাল, যে ভালো করার চেষ্টা করে সে তো ভালোই করে। মাইয়াজরা খায়রান, যে ব্যক্তি ভালো ফল বিপন করবে, ভালো ফল লাগাবে, তারপরে কি ইয়াহসুদ খবরন, সে ভালো খবর পাবে। আজি সুসু শালিউ রিফ, এটা হচ্ছে ইংলিশের প্রবাদ থেকে আরবি করেছি আমি। তো মাই ইউকসির, কালামাহু, যে বেশি কথা বলে, ইউকসির মালামাহু, সে তত ভুল বেশি করে। এই জন্য আমারও মাঝে মাঝে ভুল হয়ে যায়। দু একজন ভাইরা কমেন্ট করেন, আসলে কথা, ক বাদ দিলে থাকে থা, থা যদি বুঝে থাকেন, থাতে থা হয়, তাতা থই থই, তৈ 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 তৈ। থাকে বুঝলে হাঁসকে ডাকা যায়, আবার থা বুঝলে গভীরতা মাপা যায়। কারণ অথই জলের কুল কিনারা নেই। কথা, থা মানে হচ্ছে গভীরতাও হয়। এই জন্য যত কথা বলবেন ভুল হবে, কিন্তু আপনাদের এগুলো জানতে হবে। তাহলে উদাহরণ সহ আপনারা পড়বেন, ঠিক আছে? শেষবারের মতো বলেন, মান মা, যে সে, যিনি তিনি, যারা তারা, মা, which, যা ডিজি ডিজিস্তা, মান which, যেটা ডট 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 সেটা।